আজ ভাগ্নের গায়ে হলুদ, তাই হলুদ শাড়ি পরেছি, হলুদ ব্লাউজ পরেছি। কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। বসে আছি এখানে, একটু পরে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে বেরোবো। ছেলেকে ভাবছি একটু ঘুম পাড়িয়ে নেব, খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে একটু ঘুম পাড়িয়ে তারপরে যাব। বাজনা আসবে, বাজনা মেয়ের বাড়ি গিয়েছে, একটাই বাজনা করেছে, মানে এ বাড়ি ও বাড়ি একই বাজনা। এরকম কাকা শ্বশুর নাতি চলে এসছে, চল যাবি নাকি আমাদের সাথে, নিমন্ত্রণ করেছে। কাকি শাশুড়ি শ্বশুর মশাই সবাই এসছে। এটা এখানে আমার শ্বশুর বসে আছে, এখানে কনেকে রাখা হবে, সব কাজ হচ্ছে। খাওয়া দাওয়ার পরে ছেলেকে ঘুম পাড়িয়ে রেখেছি এখানে। এটা ছেলের ঘর, আমাদের ভাগ্নের। 10টা না 5টা, একটা মাত্র ভাগ্নে। এখানে নিচে সবাই রাতে ছিল, বিছনাটা করা আছে, খাট দিয়ে দিয়েছে। এটা মেয়ের বাড়ি থেকে পাঠিয়েছে খাট, এই ফার্নিচারগুলো। ছেলেকে ঘুম পাড়িয়ে রেখেছি, ছেলেকে উঠিয়ে নিয়ে জল সাজতে যাচ্ছি। সবাই দেখো রেডি হয়ে গেছে, আমিও ওই শাড়ি পরে এসেছিলাম একবারে, ওটাই পরে একটু সাজুগুজু করে তারপরে বেরোলাম। অনেকটা দূর হেঁটে হেঁটে যাব।
এই পাশে এই জন্য দাঁড়াও, না হো তুমি এনে দাঁড়াও। হ্যাঁ, ওই তুই এতক্ষণ তোরে খুঁজে পাই না, তুই লাস্টে চল।
দাঁড়া ওই পাশে।
পেছনে ভাগা।
সিঁদুর দাও, ধান দুর্বা দাও, সিঁদুর দাও।
ওই জায়গাটাই ছিল।
ছুরিটা দিয়ে দিছে, ছুরিটা।
তুই কোথায় আসবি?
এই বলে বলো,
এখান থেকে জল নিয়ে যেও।
তুমি নিয়ে যাও।
আমরা গিয়েও
ট্রেন কোন জায়গায় বাদ দিয়েছে, কোনো জায়গায় না।
তাহলে শোনো, যেটা খায় খাওয়া হয়ে গেল না, এখন কয় কি কিরকম যেন লাগছে বুঝলি, পায়খানা করে পেট্রোল পাম্পের দিকে বলি ঠিক আছে, পায়খানা করতে।
এই যে কোনো হোটেলে খেতে যেতে আগে গামছা বন্ধ। বরণ দেবো না আর জল দিবে
কোনো জায়গায় বাদ দেয়নি।
তেল তেল
ওমা, এই দিন।
তেল দিলে দাও, একটু তেল দাও।
ওই যে মাছ, ওই যে পেটে পেটে যেটা মাছ।
জলে না মানে আমি
একজন তো নামতে হয় বিকাশ, নামো।
এই যে।
বিশাল বড়।
পাঞ্জাবি পরিয়ে দিয়েছি, জল সাজা হয়ে গেছে। আমার বর মশাই ছেলে কয়েকটা ছবি টবি তুলে বাড়ি যাচ্ছি এখন। দেখো আমার ছেলেকে কেমন লাগছে।